আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূরণ হতে সহযোগিতা হয়। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, দেশ এবং দেশের বাইরে অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে থাকেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া এবং শুভকামনা। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা একটু আলাদা, একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি হচ্ছে একটা গ্রামের ভিডিও। আসলে আমি যে বেড়াতে গিয়েছিলাম তখন হচ্ছে বোনের বাসায় গিয়েছিলাম, আর বোনের একটা হচ্ছে জায়গা কেনা আছে, তো ওইখানে আর কি ঘুম থেকে উঠে সকালবেলা যাচ্ছিলাম যে একটু হেঁটে আসি। তো আপু বলল যে যাও দেখো এখানে আমার সিম বাগান আছে আর অনেক সিম ধরছে, তুমি যেহেতু চলে যাবা তাহলে কিছু সিম নিয়ে যাও। তো ভাবলাম যে না, সিম লাগবে না, সিম তো কিনে খাওয়া যায়। কিন্তু আপু বলতেছে কিনে তো খাও, বাট হচ্ছে এটা তো টাটকা, এটা তো এমনি এমনিতেই হয়ে গেছে সার ছাড়া, তুমি নিয়ে যাও দেখো অনেক ভালো লাগবে। আসলে সিমটা অনেক বেশি ভালো, কেমন যেন একটু মিষ্টি ভাব আসে, প্রত্যেকটা সিমের থেকে একটু আলাদা। তো যাওয়ার পথে আর কি ক্ষেতের আলের ভিতরে দেখতে পাচ্ছিলাম এরকম সেঞ্চি শাক, আমরা এটাকে সেঞ্চি শাক বলি। তো সেটা দেখে আর লোভ সামলাতে পারিনি, কারণ হচ্ছে এই শাকটা আমার খুবই বেশি পছন্দের। এই শাক হলে আমার আর কিছু লাগে না। তো এই জন্য আর কি বসে বসে উঠাচ্ছিলাম আমি আর আমার ভাগ্নে, ভাগ্নে পলি ধরছিল আর আমি হচ্ছে এভাবে উঠিয়ে নিচ্ছিলাম। বেশ কয়েকটা উঠিয়েছি, কিন্তু হচ্ছে আসার সময় আর কি রেখে আসছি ভুলে, নিয়ে আসবো কিন্তু মনে ছিল না। কি করার বলেন, রিজিকে না থাকলে যা হয় আর কি। তো এই দেখেন কত কত সুন্দর সুন্দর পাতা, যদি এখন এগুলো গজাচ্ছে, এখনও গজা হয় মানে বড় হয়নি, বড় হলে আর একটু ভালো হতো, উঠাতে আর কি বেশি মজা পেতাম। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক বেশি হতো এগুলো আর কি হচ্ছে। এই তো এই সেই সিম গাছটা আপুর হচ্ছে এমনি এমনি গাছটা হয়ে গেছে, পরে আর কি আপু এরকম ঝোপঝাড় দিয়ে নিয়েছে।
তো এখান থেকে আর কি অনেকগুলা সিম উঠিয়ে নিয়ে আসছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। আর এই যে প্রকৃতি আমার তো খুবই বেশি ভালো লাগে, আমার গ্রাম অনেক বেশি ভালো লাগে। আর যদি এরকম একটা জায়গা হয়, মাঝে মাঝে মনে চায় এরকম একটা জায়গায় যদি মানে বাড়ি করতে পারতাম, খুব বেশি ভালো লাগতো। আসলে আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই যে দেখেন আমি এই সিমগুলো নিয়ে আসছি, এখানে অনেকগুলো সিম ছিল, আরও দিয়েছিল, বাট ওগুলো রেখে আসছি। আমি বলছি আমার এত সিম লাগবে না, আমি একা খাবো কীভাবে, তাই হচ্ছে আর কি যে ফ্রোজেন করে রেখেছি এগুলো। তো গরমে ধাপ ধাপ হয়ে গেছিলো, তাই আর কি এগুলো একটু ছড়িয়ে দিচ্ছি বাতাস ই করার জন্য, অনেক গরম হয়ে গেছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।